Hello friends, good morning and welcome back to my channel. তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। চোখ মুখ দেখে বুঝতেই পারছো ঘুম থেকে উঠলাম সবে সবে। তারপরে চা কফি কিছুই ছিল না, বর নিয়ে এসছে। আর এখন বানাবো কফি বানাবো, কিন্তু চাও দেবো কফিও দেবো, দুটোই একসঙ্গে বানাবো। তারপরে দেখো কফি নিয়ে চলে এসেছি, বিস্কুট নিয়ে চলে এসেছি। আর আমি এটা কি করে বানাই আমি এটা তোমাদের পরে দেখাবো, চা আর কফিটা একসঙ্গে। তারপরে দেখো একা একা বসে বসে খাচ্ছি। তো চাটা না মানে কারোর সঙ্গে খেতেই বেশ ভালো লাগে, একা একা বসে চা খেতে ভালো লাগে না। তো যাই হোক, চা না খেলে সকালটা ঠিক হয় না, ঘুমটা। তো তারপরে দেখো বর বাজারে গেছিলো, পরোটা নিয়ে চলে এসছে, পরোটা আর তরমুজ নিয়ে এসছে। আর এটা ন তারিখ রাত, মানে ন তারিখের ভিডিও ছিল, আর ন তারিখ রাত্রে বারোটার সময়। তো দেখো এই দশ তারিখ, তো একটা Surprise দিল বর। আমি তো ভাবতেই পারছি না যে ও আমাকে Surprise দিচ্ছে, মানে আমি জানি না, মানে আমার মাথাতেও আসেনি যে এরকম কিছু হতে পারে। তা যখন বারোটা বাজে হট করে ও আমায় উইশ করছে, আর তারপরে দেখি হঠাৎ এইটা দিল আমার হাতে। আমি কি ছেলে আর বাবা দুজনে মিলে দিল। আমি বলছি কী ব্যাপার আমি জানি না, মানে এরকম আমার মাথায়ও আসেনি যে এরকম করতে পারে। মানে কোনো দিন আমাকে এরকম না বলে কোনো কিছু কিনে এনে Surprise দেয়, এটা ওই সাত বছরে প্রথম হলো। মানে আমি তো অবাক, আমি নিজেই Surprise হয়ে গেছি, মানে কী ব্যাপার। আর মুখ দেখে তো বুঝতেই পারছো কতটা খুশি আমি। আমি চাইছিলাম ও কোনো দিন আমার সঙ্গে এরকমই করুক, এরকমই Surprise দিক। তো আমি ভীষণ ভীষণ খুশি। তো লাইফে মানে ফার্স্ট টাইম এরকম হলো না বলে আমায় Surprise দিল। আর এটা পরের দিন সকাল ছিল, তো ঘুম থেকে উঠে দেখো মাথায় শ্যাম্পু করে নিয়েছি। আর আজকে একটু ঘুরতে যাব, যার জন্য এই শ্যাম্পু করে নিয়েছি। এটা দশ তারিখে সকালবেলা ছিল। তো সকাল সকাল উঠে স্নান টান করে দেখো সোয়েটার পরে নিয়েছি। তারপরে তোমাদের সঙ্গে একটু কথা বলছিলাম। আর সকালে রান্না বান্না সব করা হয়ে গেছে, খেয়ে দিয়েই বেরোবো। তো বাবু এখনও ঘুম থেকে ওঠেনি। তারপর দেখো এখানে সবাই উঠে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, রেডি হয়ে বেরিয়েও পড়েছি। তো ভাই বলছিল যে এই ওড়নাটা কি বাইরেই রেখে যাবে, তার জন্য আমি আবার তুলে ঘরে রাখতে গেলাম। তো দেখো সবাই রেডি হয়ে গেছি, ব্যাগ তো দুটো হয়েছে। ঠান্ডার সময় না কোথাও ঘুরতে গেলে মানে ব্যাগ এত বেশি হয়, জামা কাপড় এত বেশি হয় না কি বলবো, বড় বড় ব্যাগ নিয়ে যেতে হয়, ভালো লাগে না। এই জন্য ঠান্ডার সময় কোথাও বেরোতে ইচ্ছা করে না। আর এই গাছগুলোয় ফুল হয়েছে, এই ভিডিওগুলো ভাই করছিল, বলছে এই ফুল গাছগুলো একটু দেখিয়েছো ভিডিওতে। আর গাছগুলো ছোট ছোট কিন্তু ফুল হয়েছে এত বেশি যে কি বলবো। আর ভাই তালা দিয়ে দিচ্ছিল, এবার তালা দেওয়া হয়ে গেছে, এবার বেরোবো। এই যে বাবাইও রেডি। প্রথমে একটা সোয়েটার পরেছিল, পরে বলছে আমার গরম লাগছে, তারপরে খুলে দিয়ে ওই জ্যাকেটটা পরালাম। আমিও প্রথমে ঠান্ডা লাগছিল, পরে যখন একটুখানি মানে রোদটা একটু বেশি আসলো তখন এত গরম হচ্ছিল কি বলবো।
তারপর যাই হোক বেরিয়ে গেছি, এই যে সবাই মিলে টোটো এসে দাঁড়িয়ে আছে, এই যে টোটোতে বসেও পড়েছি আর টোটো ছেড়ে দিয়েছে। এখন এই যে যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি সবাই মিলে। আর দেখো এই যে আমার হিরো বসে আছে বাবার কোলে। তো আর এখানে এসে একটু দাঁড়িয়ে আছি, কারণ এখান থেকে মিষ্টি নিচ্ছিল, তো আমাদের এই পাশে দাঁড় করিয়ে রেখে ও মিষ্টি আনতে গেল। তারপরে যে স্টেশনে এসে বসে আছি, এই যে এখনও লোকজন বেশি আসেনি, কারণ একটু আগেই এসেছি, যার জন্য যে স্টেশনে ফাঁকা ফাঁকাই আছে, বসে আছি। আর তারপরে ওই দেখো ট্রেনটা চলেও এসছে, কিন্তু আমরা এই ট্রেনে যাব না, এটা রানাঘাটের দিকে যাচ্ছে, আমরা যাব বনগাঁর দিকে, কারণ আমরা যাচ্ছি অশোকনগর, তাই জন্য এই ট্রেনটা যাবে, আবার ওই ট্রেনটা ব্যাক করবে, তারপরে আমরা যাব। তো ট্রেনটা তো চলে যাচ্ছে রানাঘাটের দিকে, আর তারপরেও আমরা বসে আছি, ওয়েট করছি কখন আমাদের ট্রেনটা আসবে, আসছেই না। তারপরে দেখো ট্রেন চলেও এসছে আর আমরা বসে আছি, এই যে আমরা ট্রেনের মধ্যে বসে আছি। আর আমি এখানে বসে বসে ভিডিও করছি, আর বরকে বলছিলাম আমি যে জানলার কাছে হাত দিয়ে ভিডিওটা করছি, যদি কেউ ফোনটা নিয়ে যায়, তো ও তখন বলছে তা এইভাবেই তো ফোনগুলো চুরি হয়, এরকম ভিডিও করো, দেখো কেউ ফোন নিয়ে চলে যাবে, তারপর আর কিছু করার থাকবে না। আর আমার বাবাই দেখো ঘুম ঘুম পাচ্ছে বলে একদম চুপচাপ হয়ে গেছে, কথাই বলছে না, চোখ বন্ধ হয়ে যাচ্ছে। আর এদিকে বাইরে দেখো, বাইরের জায়গাটা এত সুন্দর লাগছে দেখতে, পুরো সবুজ সবুজ। আর ট্রেনের মধ্যে না অনেকক্ষণ বসে থাকতে ভালো লাগে না, আমার ছেলেরও ভালো লাগছিল না আর আমারও বিরক্ত লাগছে, আর শরীরটাও তার মধ্যে খারাপ লাগছিল, ভাবছি কতক্ষণে পৌঁছাবো কতক্ষণে পৌঁছাবো। তো যাই হোক দেখো ট্রেন থেকে নেমেও গেছি, আমাদের ট্রেনটা চলে গেল আর আমরা চলে এসেছি অশোকনগর। তো আমরা যাচ্ছি মাসির বাড়ি, মানে আমার মাসির শাশুড়ি হয়, কিন্তু আমি সেরকম ভাবি না, আমি মাসি মাসিই ভাবি, নিজের মাসিই ভাবি। তো যাচ্ছি, তো ট্রেন থেকে নামলাম, নেমে ওখানে ওই যে মাসির মেয়ের সঙ্গে একটু দেখা হলো, ও তো চলে যাচ্ছে শ্বশুরবাড়িতে। তারপর আমরা আবার হেঁটে হেঁটে যাচ্ছি, দু মিনিট হাঁটতে হবে, হেঁটে তারপরে বাড়িতে যেতে হবে। এই যে হেঁটে হেঁটে যাচ্ছি রাস্তা দিয়ে, বাবাইও হাঁটছে, দেখো বাবাই এখন বড় হয়ে গেছে, যার জন্য হেঁটে হেঁটে যাচ্ছে। তো সবাই মিলে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি। মানে এখনও স্টেশনটা শেষ হয়নি, তো তোমার বেশি দূর না, জাস্ট অল্প একটু। তারপরে দেখো বাবাইয়ের আবার কষ্ট হয়ে গেছে, ও আবার ওর বাবাকে বলছে বাবু আমাকে একটু কোলে নাও, তারপরে ও কোলে নিয়ে যাচ্ছে। দু মিনিট হাঁটতে হবে, কিন্তু মনে হচ্ছে যে না অনেকক্ষণ হাঁটছি, কিন্তু না দু মিনিট হেঁটেই হয়ে যাবে। আর মুখটুকু একদম শুকিয়ে গেছে ঠান্ডার মধ্যে হাওয়া লেগে লেগে। আর দেখো আমরা চলে এসেছি রাস্তার ওই পারেই, এই যে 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 বাড়িটা দেখতে পাচ্ছ ওই যে ওই বাড়িটাই।
মাসিদের বাড়ি। তো আমরা এসে গেছি। আমরা প্রথমে বাইরে থেকে ডাকছিলাম, ভাবছিলাম দরজা বোধহয় আটকানো, তারপরে দেখি না দরজাটা খোলা। এই যে মাসিদের সামনেটা এরকম। তো দেখো এই যে বাবাই আর ওর বাবু ঢুকে গেছে। এরপরে এরপরে বেলুন দেখে তো আমি অবাক, তারপরে এটার তো আমি ভাবিনি যে এরকম কিছু হবে, মানে এখানেও Surprise ছিল, আমি তো ভাবতেই পারিনি। মানে এবছরের বার্থডেটা আমার এত ভালো গেল, মানে পুরো চব্বিশটাই শুরু থেকে আমার এত ভালো গেল, মানে খুব ভালো গেল এই চব্বিশটা শুরু থেকেই আমার এরকম ভালো যাক মানে প্রতি প্রত্যেকটা দিন আর কি, তো তাই চাই। সবাই মিলে যে আমার জন্য এখানেও Surprise, আমি না আমি লজ্জাই পেয়ে গেছি, একটু লজ্জাই পেয়ে গেছি বলতে গেলে। তো দেখো একটা কেক তো রেডি করেই রেখেছে বেলুন টেলুন দিয়ে, কিন্তু যারা সারপ্রাইজটা অ্যারেঞ্জ করেছে তারাই ছিল না, মানে আমার ননদ আর দেওর দুজনের একজনও ছিল না। তো এই যে মাসি, মাসি আর মানে ননদের মেয়ে, এই যে দুজন ছিল, বাকি আমার ননদ আর আমার দেওর দুজনের একজনও ছিল না, কারণ একজনের পড়া ছিল আর একজনের শ্বশুরবাড়ি যেতে হবে, একটু দরকার ছিল, তাই জন্য দুজনেই চলে গেল। তো এই জন্য মনটা খারাপ হয়ে গেলো যে যারা Surprise অ্যারেঞ্জ করলো তারাই চলে গেল। তো যাই হোক, এই যে আমরা এখন এসে একটু বসলাম, রেস্ট নেব, হাত মুখ ধুয়ে তারপর আবার খাওয়া দাওয়া করতে হবে। আর বাবু তো ওই বেলুনগুলো নিয়ে ভীষণ খুশি, এই যে বেলুন নিয়ে সব নিয়ে ও খেলছে বসে বসে। তারপরে এই যে খাওয়া দাওয়া করা হয়ে গেছে, চেঞ্জ করে উপরে চলে এসেছি। তো মাসিদের উপরে মানে উপরের ঘরে কাজ হচ্ছে, তো দোতলায় মানে কাজ হচ্ছে, এখনও কাজ কমপ্লিট হয়নি। তো দেখো আমি তোমাদেরকে একটু দেখাচ্ছি ঘরের মধ্যে। তো মাসিদের মানে লম্বা তো ঘরটা, এর জন্য ঘরের মধ্যে দিয়েই সব কিছু হয়েছে, মানে আলাদা রুমগুলো আলাদা না, একদম ঘরের মধ্যে দিয়ে ঘরের মধ্যে দিয়ে। তো এই যে সব কাজ হচ্ছে, মিস্ত্রিরা দেখো কাজ করছে, সব জিনিসপত্র রয়েছে। এই যে ঘরগুলো এখনও কিছু কমপ্লিট হয়নি, উপরটা কমপ্লিট হলে মাসিরা উপরে চলে আসবে, তারপরে নিচেটা ঠিকঠাক করবে। নিচেটা আছে নর্মালভাবে আছে, এখনও রং টং করা হয়নি, কিন্তু তারপর নিচেটা। আর দেখো রান্নাঘরটা মডিউলার কিচেন বানাচ্ছে, এত সুন্দর লাগছে, মানে আমার দেখে আমারই মনে হচ্ছে এখানে আমি থেকে যাই। চিমনি টিমনি বসানো হয়ে গেছে, তো দেখো সুন্দর করে বানাচ্ছে। তারপর আবার আমরা ছাদে চলে যাচ্ছি। তো দেখো এই যে বাবাইও চলে এসছে, বলছে মাম্মা আমি যাব। বলছি চলো আমরা ছাদে যাই। তো ছাদে যাচ্ছি এখন আমরা। আর এই যে সিঁড়ি দিয়ে পাশে স্লিংটা লাগাইনি তো, আমার মানে ভয় লাগছে বাবাই যদি কখনো দৌড়ে চলে আসে, এই জন্য মানে দরজাটা আটকে রাখতে হচ্ছে সব সময়, ভয় লাগছে যেহেতু বলা যায় না কখন চলে আসবে। আর কাজ হচ্ছে বলে ছাদের উপর সব এই যে বালি টালি রেখে দিয়েছে। আর এই যে ছাদটা পুরো একদম লম্বা।
আর এত রোদ্দুর ছাদের উপর, মানে এসে আর মনে হবে না এখান থেকে যাই। তো দেখো আমার বাবাই তো খুব খুশি এসে। আর এই দেখো ফুল গাছগুলো আগের বছরে লাগানো, এই বছরে একটাও লাগাইনি। তো মানে লাগাই, প্রচুর ফুল গাছ লাগাই, সব টবে দেখো গাছ এখনও লাগানো আছে আগের বছরের সব গাছগুলো, এই বছরে কোনো গাছ টাছ লাগায়নি। আর এই দেখো তারপর আবার ওখান থেকে নিচে চলে এসেছি। নিচে এসে আমার ছেলে বলছে আমি অনেক দূরে যাব, অনেক দূরে, মানে ও একটু হাঁটতে যাবে বিকালবেলা। তো এখানে বাইরেও বের করতে পারছি না, সামনে দিয়ে সবসময় শুধু গাড়ি যাচ্ছে, যার জন্য এই যে ধরে নিয়ে যাচ্ছি একটু হাঁটতে হাঁটতে। তো মাসিকে বলছে মাসি চলো একটু হেঁটে আসি। তো এই যে যাচ্ছি আমরা হাঁটতে, তিনজনে বেরিয়ে চারজনে বেরিয়ে পড়েছি, আমি, মাসি, সোহানি। আর তো যাই হোক রাস্তা দিয়ে যে হাঁটছি, কোথায় যাব জানি না, তিনজন চারজনে বেরিয়ে পড়েছি। আর এই যে সোহানি একটু হাসছে, বলছে আয় একটু ক্যামেরার সামনে। আর বাবার কষ্ট হয়ে গেছে, এবার কোলে নাও, মানে সবাই কোলে নিয়ে নিয়ে পাগল হয়ে যাচ্ছে। তারপর দেখো একটা পার্ক পেয়েছি, তো এই যে দুজনে বসে পড়েছে দুই ভাই বোনে, দোল খাচ্ছে। ওটা আবার দোল খাবে না, বলছে আমি স্লিপ খাবো। তা যাই ওকে জোর করে ধরে রেখেছে ওর দিদি, তাও থাকতেই চাইছে না। আচ্ছা আর একটুখানি থাকো, তা থাকবে না। পার্ক বলতে বাচ্চারা হয়তো খেলাধুলা করে এখানে। আর ওই যে সামনে রোড দিয়ে গাড়ি যাচ্ছে, মানে বাবাইকে তো এক মিনিটও এখানে রেখে শান্তি পাবো না। তো যাই হোক ওই যে দেখো স্লিপ খাচ্ছে বাবাই। তারপর আবার মাসি একটা বাড়িতে নিয়ে আসলো, তো ওই বাড়ির সামনে দেখি এরকম ফুল গাছ লাগানো রয়েছে, তাই দেখলাম। ওখান থেকে আবার চলেও আসলাম। আস্তে আস্তে দেখো বিকালে বেরোলাম, আস্তে আস্তে পুরো সন্ধ্যা হয়ে গেছে, কারণ একটা বাড়িতে গেছিলাম, সেখানে গিয়ে একটুখানি লেট হয়েছে। কেন গেছিলাম সেটা আমি পরে তোমাদের বলছি। তো তাই যাই হোক এই যে বাড়িতে এসে গেছি, ঢুকে গেছি, পুরো সন্ধ্যা হয়ে রাত হয়ে গেছে বলতে হবে। তারপরে যে জুতোটা খুলে দিচ্ছি বাবাইয়ের, খুলে দিয়ে ওই যে খাবার টাবার নিয়ে চলে এসছে, মানে ওর জিনিসটা পেয়ে গেছে, এখন বাড়ি চলে এসছে ও। তারপরে যাই হোক এই যে ঘরে ঢুকছি, ও তো খাবার পেয়ে ভীষণ খুশি, চলে যাচ্ছে। ওই যে দেখো চলে গেছে। আর এদিকে বর বাড়িতে নেই, বর আনতে গেছে বিরিয়ানি। আর এই দেখো মাসি একটা বাড়িতে নিয়ে গেছিলো, মাসি এই সোয়েটারটা কিনলো, জামা কাপড়ের দোকান আর কি। তো মাসি এই সোয়েটারটা মাসির জন্য কিনলো। আর আমি অনেক দিন মাসি বাড়িতে আসি না, প্রায় দু বছরের বেশি হয়ে গেছে আসি না, তার জন্য। আর আজকে আমার বার্থডে, তার জন্য ওই দুটোর জন্য মাসি এই গিফটটা আমাকে দিল। একটা কুর্তি, এই যে কুর্তিটা দেখো মেরুন কালারের, আর একটা তার সঙ্গে একটা জ্যাগিংস। তো এই যে দেখো মেরুন কালার, দুটোই মেরুন কালারে তো দিয়েছে, আমার তো খুব পছন্দ হয়েছে। আর গিফট পেলে কার না ভালো লাগে। আর এই যে দুই ভাই বোনে বসে বসে এখন খেলছে। আর আমার ছেলে শুধু মারামারি করা আর কিছু নয়, কী ফেলবো কী ঢালবো শুধু এগুলোই করে। তারপর দেখো মাসি চা বানিয়ে ডাকলো, এই যে মাসি চা ঢালছে।
মানে মাসি বাড়ির চা মানে মানে ক্রিমের মতো আর কি বলবো, মাসি একটুও দুধের মধ্যে জল দেবে না, আর ওটাকে দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে পুরো একদম পুরো ক্রিমের মতো বানিয়ে ফেলবে মাসির চা খাওয়া এরকম। এই জন্য না মাসি আমাদের বাড়ি গিয়ে চা খেয়ে ওনার ঠিক খুব একটা ই হয় না, পড়তা হয় না। তারপর দেখো বর বাজার থেকে চলে এসছে, তো নিয়ে এসছে বর বিরিয়ানি। রাত্রে সবাইকে সবাইকে ট্রিট দিচ্ছে আর কি আমার বার্থডের জন্য। বিরিয়ানি কি বলে বাচ্চা বিরিয়ানি না কি বলে, সে হাবড়া থেকে নিয়ে এসছে, আর সীতাফল নিয়ে এসছে। ও ইউটিউব দেখে দেখে মানে বাচ্চা বিরিয়ানি বাচ্চা বিরিয়ানি মানে এত ফেমাস যে ও বলছে আমি হাবড়া থেকে বাচ্চা বিরিয়ানি খাবো। তো যাই হোক ও আনতে গেছিলো, লাফিয়ে আনতে গেছে। বিরিয়ানিটা অতটাও ভালো লাগেনি মানে যতটা ও ইউটিউবে দেখে দেখে মানে শুনেছে আর কি। তো যাই হোক আমি খাওয়ার সময় অতটা ভালো লাগেনি বিরিয়ানিটা, মোটামুটি আর কি, যে বিরিয়ানি একটা টেস্টি ব্যাপার থাকবে সেরকম কোনো ব্যাপার নেই। আর যে ভিডিওটা যে করে দিচ্ছিল কি বলবো, এই যে এরকম ভিডিও করেছে, এই দেখো বাচ্চার বিরিয়ানি লেখা রয়েছে। তো যাই হোক একটু কমই আনতে বলেছিলাম, তো নিয়ে এসে স্যালাড দিয়েছে আর পাঁচ পাঁচটা বিরিয়ানি নিয়ে এসছে, আর এই যে সীতাফল নিয়ে এসছে। তো কালকে আর ভিডিওটা শেষ করতে পারিনি, যার জন্য আজকে সকালে উঠে ভিডিওটা শেষ করছি। ঘুম থেকে উঠে একটু রান্নাঘরে চলে এসেছি, চা করবো বলে, বর তো বাড়িতে চলে যাবে, তাই তো আজকেই ভিডিওটা শেষ করে দিচ্ছি, আর ভিডিওটা আর বেশি বড় করছি না। তো যাই হোক ভিডিওটা কেমন লাগলো জানিও। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। তো সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। টাটা।